মুখে কিতা হয়, নমাজ না পড়লে কিতা হইল আমরা ইমান ঠিক আছে, নমাজ না পড়লে কিতা হইল আমরা ইমান ঠিক আছে, এটা একটা কুফরি কথা। নমাজ তো পড়েন না পড়েন না, আবার কিতা করে দলিল দেন, নমাজ না পড়লে কিতা হইল ইমান ঠিক আছে। এর কারণে আমরা অনেক জিনিস সকল না বুঝিয়া অনেক ধরনের মাত কথা করিলাই। এটা কিছু জিনিস আছে ইমানের মধ্যে কিতা হয়ে যায়, সাংঘর্ষিক হয়ে যায়, ইমানের লগে বেড়া লাগি যায়, ইলা মাত সকল আমরা মাতি। একজন মানুষ ইমানের লগে সাংঘর্ষিক কোনো কথা, ইমানের লগে এফেক্ট হয়ে যায়, ইলা কোনো কথা কইতো না, এটার থেকে বিরত থাকতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে কইতরা, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কইতরা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দ্বীন হইছে ইসলাম। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইতরা, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কোনো মানুষে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মরে অবলম্বন করে, অন্য কোনো ধর্মরে অনুসন্ধান করে, তাহলে তার কাছ থেকে এই আমল, এই ধর্মরে কখনো কবুল করা হইত নাই, আর কিয়ামতের দিন এই ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে সামিল হইব। এই কথা আমরা অনেক মানুষ সকল আছি বর্তমানে বেশিরভাগ মোবাইল ইউজ করি, ইন্টারনেট ইউজ করি, ফেসবুক ইউজ করি, বেদান মানুষ সকল আছে। ইলাও কিছু মানুষ সকল বার হইছেন। এখন আমি দেখলাম একজন মানুষে টুপিও আছে, দাড়িও আছে, ফলিয়াও আছে, আর ফেসবুকের মধ্যে আইয়া একটা বিভ্রান্ত চলার যে আমরা সব মুসলমানের আকিদা তো এই ওলা যে মুসলমান যারা হইবা, যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ হইবা, এরা জন্নত পাইবা, আর ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের মানুষ বিধর্মী, চাহে খ্রিস্টান হোক, নাসারা হোক, এহুদি হোক, হিন্দু হোক, যে কোনো মানুষ এটা কিতা পাইতো নাই যতক্ষণ পর্যন্ত ইমান আনবো না, ইসলামের ছায়া তলে আইব না, যত ভালো আমল করক না কেন, হে কিতা হইতো নাই, হে বেহেস্ত পাইতো নাই। এটা অকাট্য প্রমাণিত কথা। কিন্তু এরপরেও এটাও মানুষ আমরা দেখতে পাই কোরআন আত লইছে, কোরআন দ্বারা দলিল দের যে শুধু মুসলমান কোনো খালি জন্নত যাইতানি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত মানুষ আছে সারা বেহেস্ত যাইবা। হোকানে আউযুবিল্লাহ। আর এই মানুষকে মানুষ যেই মানুষে আলোচনা করে সোশ্যাল মিডিয়ার মধ্যে, আবার কোরআনের আয়াতও করে, আর কোরআন আয়াতও পড়িয়ে অপব্যাখ্যা করে। আপনারা শুনুন যদি কোরআনের আয়াত কোনবায় আর তার মাত কোনবায়, হয়তো কোনো মানুষ দুঃখা খাইলেই বা ওটা লাগি এই মাতগুলো মাথা। কারণ এখন বেশিরভাগ নব্বই পার্সেন্ট মানুষ সামাজিক যোগাযোগের মাধ্যমে মানে অভ্যস্ত, মোবাইল, ফেসবুক, WhatsApp ইত্যাদি ইত্যাদি চালায়।
এই মানুষ হইল আসামি মানুষ, কোনো সময় উর্দু বয়ান দেয়, হিন্দিও মাতে, আর কোনো সময় মানে আসামিও মাতে। আমি কথাটা পুরা শুনছি, শোনার বাদে এই মানুষটা একটা আয়াত পড়ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও মানুষে কিন্তু আয়াত সুন্দর করে পড়ছে, আর হে ও আয়াতকে পড়িয়া কিতা কর, হে আয়াত পড়িয়া কর, ইনো তো আল্লাহ কইছেন যারা ইমান আনছে আর সৎকর্ম করবা তারারে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইবা। ইনো খানো কইলা ইসলামের কথা, যে ইসলাম একজন ইসলামের ধর্মাবলম্বী যদি মানুষ হয় অথবা মুসলমান হয় তারে বেহেশত দিবা, এই কথা খানো কইছে। ইনো একটা কথা দেখো, যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারা তো মুসলমান নেন, যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারাও তো মুসলমান। এরারে কাফির, এহুদি, খ্রিস্টান, নাসারা ইটা খোয়া যাইব নি। কিন্তু মানুষে কিতা করে, এই মানুষটা মানুষের দুকা দেয়, আর দুকা দিয়ে কোরআনের অপব্যাখ্যা করে আর মানুষের মধ্যে ছড়িয়া দেয়। তো ইনোর মধ্যে আরো বেজান আয়াত হে কুট করছে, বেজান আয়াত হল দেখাইছে। ও ও আয়াত লাখান, যেমন যারা ইমান আনবো আর সৎকর্ম করবো তারারে আল্লাহ জন্নত জন্নতেল ফিরদৌস দিবা। এখন যারা মুমিন, যারা ইমানদার, বেটাইন এবং বেটিন, এরা কিতা মুসলমান নাইনি? এরা তো অবশ্য মুসলমান, কিন্তু ইলাও কোনো মানুষ সকল আছেন, বন্ড সকল আছেন, কিতা কথা সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন মানুষে পথভ্রষ্ট কথা, কিন্তু হে আয়াত কোরআনের পড়িতে পারে, লেবাসও লাগাইল আছে, দাড়িও আছে, টুপিও আছে, সব আছে। কিতা করে মানুষে বিভ্রান্ত করে। একজন মানুষ যদি ইমান আনে এবং সৎকর্ম করে তাহলে ইগু খ্রিস্টান রয় কিনা? একজন মানুষ যদি ইমান আনে আর সৎকর্ম করে তাহলে এই মানুষ এহুদি রয় কিনা? একজন মানুষ যদি ইমান আনে এবং কিতা করে সৎকর্ম করে তাহলে এই মানুষ এগু হিন্দু রয় কিনা? কিন্তু কৌশল হিসাবে মানুষের কিতা করা হর, বিভ্রান্ত করা হর, মুসলমানদের বিভ্রান্ত ইলা কিছু মানুষ সকল আছেন খতরা। কথা লাগি আমরা জরুরি যে বিষয় এটা জানার একান্ত দরকার আছে। আবার ওইলা মানুষ আছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের বিভ্রান্ত কতরা, যে ভারত মাতা কি জয় কইলে কুচ্ছু হয় না, ভারত মাতা কি জয় কইলে ইসলামের মধ্যে কুচ্ছু হয় না। আমরা জানি ভারত মাতা কি জয়, ভারত একটা দেবতা আছে, কোনো মানুষে মুসলমানে দেবতার জয় এটা কইতে পারেনি, নাউজুবিল্লাহি মিন যালিক। কোনো মানুষে, কোনো মুসলমানে বিশেষ করিয়া ভারত মাতা কি জয় ইলা কইতে পারে না, কারণ এটা ইমানের লগে ইসলামের লগে বিলকুল সাংঘর্ষিক।
ভারত মাতা কি জয়, আরো বহুত স্লোগান আছে হিন্দু হল, এটা কিসা কিতা করতে পারে না। একজন মানুষে দেবতার দেব দেবতার মূর্তির কোনোদিন কিতা করতে পারে না, প্রশংসা করতে পারে না, কারণ এটা কঠোরভাবে শিরকি কার্যকলাপ। আর শিরিক থেকে মানুষরে কিতা করা হয়েছে, বর্জন করা হয়েছে। ইসলাম হামাইতে হইলেও কিতা করা লাগে, শিরিকরে ছাড়া লাগে, আর তো মানুষ মুসলমান হইতে পারে না। কিন্তু এইভাবে কিতা করা হওয়ার মানুষরে বিভ্রান্ত করা হওয়ার, মানুষরে ইসলামের নামে টুপি দাড়ি পাঞ্জাবি লাগাইয়াও কিতা করবা, মানুষরে কিতা কতরা মানুষের পথ ভ্রষ্ট কতরা। খালি টুপি দাড়ি পাঞ্জাবি দেখি নিলেও আপনারা হইবা না বলে এগুলো মনে হয় খাঁটি মুসলমান। হয়তো এই মানুষকে কোনো এহুদির দালালি করে, কোনো এগো হিন্দুর দালালি করতে পারে, লেবাস লাগাই দিলে মুসলমান হওয়া যায় না। ইসলাম ইমান আনার পরে একজন মানুষ যখন ইমান আনবো, ইমান আনার বাদে সংশয় থাকতো না, ইমান আনার পরে সন্দেহ থাকতো না, শুধু বিশ্বাস করলে হইতো না, দুই মুখী থাকতো না। মানুষের মধ্যে দুই জাত মাত্র, শুধুমাত্র ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, এক শুকরিয়া আদায় করনেওয়ালা মুমিন আর এক কুফুর না শুকরি করনেওয়ালা। অন্য জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে কইতরা যে মানুষ হয়তো কাফির হইব, নাইলে মানুষ মুমিন হইব, তৃতীয় কোনো পথ নাই। মুনাফিক যদিও তাহলে এই মুনাফিক হইব কিতা, এই মুনাফিক কাফিরের প্রকার হইব। মুসলমানের মধ্যে দুদিলা কোনো লাইন নাই, হয়তো মুসলমান নয়তো কাফির, দুই লাইন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। ফামিনকুম মুমিন আর নাইলে কাফির, হয়তো মুমিন হইব নাইলে কাফির হইব। কথা লাগে মুসলমানের মধ্যে আর কোনো ই আরো আলাদা লাইন একগু মুমিন না কাফির। আমরা মুসলমান যারা আছি এরা জন্নত পাইমু, হয়তো কাফিরও জন্নতি পাইলিবা, এই কোনো সন্দেহ মুসলমানের মধ্যে নাই, এই কোনো সন্দেহের কোনো অবকাশ নাই মুসলমানের মধ্যে। কথা লাগিয়া এই যে ইমানের যে বিষয় আছে এটা মুসলমানে খেয়াল করা লাগবো। একজন মানুষে কিতা করব, এই মানুষে ইমান আনতো, আল্লাহরে সত্যায়ন করতো, বিশ্বাস করতো, এর বাদে সন্দেহ, এর বাদে শুভা, তার মধ্যে কুচ্ছু থাকতো না, দু মনা কোনো জিনিস থাকতে পারে না, ওটার নাম হচ্ছে ইমান। দুমুখী যদি নিতে হয় লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, এটা হচ্ছে মুনাফিকের খাসলত, না ওদিকে না ওদিকে, এটা কার খাসলত? এটা হচ্ছে মুনাফিকের খাসলত। লা ইলাহা উলা, তারা খাসলত হচ্ছে মুজাবজাবিনা বাইনা যালিক লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা। তো মুনাফিকের খাসলত হইব কিতা, অবাদি অবাদি, কিন্তু মুমিনের ইলা কোনো খাসলত হইতে পারে না। মুমিনে কখনো এটা করতে হইতে পারে না, মুমিনে এই কারণে কখনো হইতে পারে না।
দুই চার মিনিট যাও, টাইম হয়ে গেছে তো, আপনার তো লাইনে নিয়ে শেষ না করলে তো পারতাম না।
মুমিনে ইলা কোনো দুই মানে তার লাইন হইতে পারে না যে কিতা করতো আমরাও মুসলমান বেহেশত পাইমু জন্নত পাইমু, আর যারা মুসলমান না এরাও পাইলেইব, ইকান সন্দেহ হইতেও পারে না। ইলা কোনো সন্দেহ মুমিনের হইতেও পারে না। এখানে সন্দেহ যদি থাকে তাহলে ইমান হইছে না, এটা ইমান নাই। এর কারণে এই দু দিলা মন, মুসলমান যারা আমরা আছি এরা তো জন্নত পাইমু, হেরাও পাইলিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কালাম পাকর মধ্যে কইতরা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে দিন ইসলাম, আল্লাহর কাছে দিন ইসলাম। তো দিন ইসলাম আল্লাহর কাছে যেহেতু অন্য কোনো জিনিস আর দিন হইতে পারে না, অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এর বাদে অন্য আয়াতে কইতরা ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে কিতা করব তালাশ করব যে অন্য দিন দে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মরে তালাশ করব, অন্য কোনো ধর্মরে অনুসন্ধান করব, যে মানুষে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মরে কিতা করব, হে মনে করব এই এই ধর্মটা কিতা নাজাত প্রাপ্ত। আল্লাহ কইতরা ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, এই ধর্মরে এই আমল দে কখনো তার কাছ থেকে কবুল করা হইতো নাই। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর এই মানুষ কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে শামিল হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষতিগ্রস্ত মানুষের শামিল হওয়ার থেকে আমরা বাঁচার তৌফিক দিতা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সংক্ষিপ্ত করবে মানে সময় আর কথা হইয়া
সময় একবারে সংক্ষিপ্ত হয়ে গেছে, আসলে নমাজের টাইম আসর, আর নমাজের টাইম তো মানে দেরি করলে হইতো না, এর কারণে আলোচনা ওখানেও শেষ হয়ে।